আজকে দেখব খুব অল্প সময়ে কীভাবে ক্যাপকাটে ভিডিও এডিট করতে হয়। So let's get into it. তো প্রথমে আমি আমার ভিডিওটা এখানে ইম্পোর্ট করে রাখছি। তো এখান থেকে আমি আমার সিকোয়েন্সে রাখবো। এটা হলো কভার, এটা ট্রাই করব আমি উপরে রাখতে। এবং এখানে
আজকের দিনটার জন্য সবার জন্য
সেম এখানে আমি কয়েকটা শব্দ করছি যাতে আমি সিঙ্ক করতে পারি আমার অডিওর সাথে।
গুড মর্নিং বন্ধুরা।
তো এই অডিওটা অতটা সুন্দর না, আমি আরেকটা অডিও এখানে রেকর্ড করছি, সেটা আমার এই মাইক দিয়ে। তো এটাকেও নিয়ে আসি। এখন কী করবো, এটাকে সিঙ্ক্রোনাইজ করবো। দুটো select, right button click and sync video and audio. তো দেখেন এখানে বিটের সাথে মিলে গেছে, খুব সুন্দর। একটা একটা একটা। তো আমার ভিডিও শুরু হচ্ছে ঠিক এখান থেকে।
গুড মর্নিং বন্ধুরা।
ওকে, তো আমি এখান থেকে কি করব, এই বাকি অংশটুকু কেটে দিব। তাহলে কি করব, আগে সিলেক্ট করব দুইটা ক্লিপ, দেন এখান থেকে delete left, left side delete হয়ে যাবে। তো আমি এটাকে এদিকে নিয়ে আসি। ওকে, একেবারে শুরু থেকে নিয়ে আসলাম।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটার জন্য সবার জন্য
আমার দুইটা ভিডিও একসাথে চলতেছে। আমি এই ভিডিওর হ্যাঁ অডিওটা অফ করে দিই।
আনন্দদায়ক আর সাফল্যের ভরপুর হয়। নতুন কিছু শিখতে আর ভালো কাজ করতে ভুলবেন না। শুভ সকাল।
খুব ভালো হয় নাই, বাট ট্রাই করছি। তো আমি আমার এখানে ভিডিওটা শেষ। তো আমি এটা বাকি অংশটুকু কেটে দিই, তাহলে ডিলেট রাইট। তো হয়ে গেল বেসিক যে কাজটা। এখন আমরা কি করবো, একটু অ্যাডজাস্টমেন্ট করব। আমার অডিও ভিডিওটার একটু কালার গ্রেড সামথিং কিছু করার চেষ্টা করি। অ্যাডজাস্টমেন্টে আসবো প্রথমে, এখান থেকে sorry because I am in road side. তো প্রথমে অ্যাডজাস্টমেন্টে আসবো, এই যে এখানে adjustment, you can see here adjustment. তো প্রথমে এখান থেকে ট্রাই করব যে কালার কারেকশনস, যেটা সিলেক্ট করে জাস্ট কালার কারেকশনে এটা ক্লিক করি। দেখেন কিছুটা ইয়ে হয়েছে। আপনি চাইলে এখান থেকে আরও কিছু করতে পারেন, সেটা হলো টেম্পারেচারটা একটু হাই করে দেন, লাইক টু টিল্ট, কোনো কিছু ট্রাই করতে পারেন। এছাড়া আছে এক্সপোজার, হ্যাঁ কন্ট্রাস্ট একটু বাড়াই দিই। I am not good at colour correction, তাও ট্রাই করতেছি। ব্ল্যাকটা একটু কম দিই দেখি।
সাফল্যের ভরপুর হয়।
আমার এখানে লাইটিং খুব একটা সুবিধা না। তো যাই হোক, এটাই। আরেকটা কাজ করব, সেটা হলো আবার এখান থেকে ক্লিক করে ভিডিওতে আসবো, রাইট দেয়ার ভিডিও। ভিডিওতে ক্লিক করলে আপনি একটু নিচে আসেন। নিচে আসার পরে এখানে আছে রিডিউস ইমেজ নয়েজ। আমার এখানে ইমেজে সমস্যা আছে। দেখেন এখানে প্রসেসিং চলতেছে বিহাইন্ডে, এটা একটু টাইম নেয়, এটা আপনার ডিপেন্ড করে কতটুকু আপনার ভিডিও। দেন এখান থেকে আরেকটা কাজ করব, সেটা হলো ইনহ্যান্স ইমেজ এটাও দিতে পারেন, এটা আরও সুন্দর করবে। দেন আরেকটা কাজ করব, সেটা হলো আমি একটু অডিওতে যাব, না এটার অডিও নাই। ওকে, নাও এবার আমরা অডিওর পার্টটা একটু ট্রাই করি। আমরা চাইলে অডিওর ভলিউমটা একটু বাড়াই দিই, লাইক
নতুন কিছু শিখতে আর ভালো।
ওকে, that's it. এখন কি করবো, একটু নিচের দিকে এসে ইনহ্যান্স ভয়েস এটা ক্লিক করলে আমার ভয়েসটা আরও সুন্দর করে দিবে। এটা বিহাইন্ড যে কাজ করতেছে, enhancing voice almost sixty percent done. আরেকটা কাজ করবেন, সেটা হলো রিডিউস নয়েজ, এটা চেক মার্ক দিলেই আমার অডিওর নয়েজ ক্যান্সেল হয়ে যাবে। তো দেখি ট্রাই করি,
আশা করি সবাই ভালো আছেন। আজকের দিন
এটা ইন প্রসেসিংয়ে আছে। তো এখন কাজ করব কি, আমি এটাকে হালকা একটু ইয়ে করে একটু উপরের দিকে উঠাই দিই। এখন আমি এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। এটা আমি ল্যান্ডস্কেপে করতেছি, আপনি চাইলে এখান থেকে ইসে ট্রাই করতে পারেন। যদি আপনার লং ভিডিও হয় তাহলে নাইন সিক্সটিন নাইনটি দিবেন। এবং আরেকটা সুবিধা আছে এখানে, সেটা হলো যেখান থেকে লেআউট চেঞ্জ করতে পারেন। আপনি ভার্টিক্যাল, যেহেতু আমার ভিডিওটা ভার্টিক্যাল, ভার্টিক্যাল দিলে আমার দেখেন পুরো লেআউটটা চেঞ্জ হয়ে গেছে, এটা আপনার জন্য সুবিধা হবে। তো এখন কি করব, আমি এখান থেকে ভিডিওতে আসব, এসে দেখেন এখানে আছে ভিডিও, তার মধ্যে এখন বেসিক আছে, বেসিকের পাশে রিমুভ ব্যাকগ্রাউন্ড। এখান থেকে আপনার যদি গ্রিন স্ক্রিন থাকতো আপনি সহজে ক্রোমা কি দিয়ে গ্রিন স্ক্রিন রিমুভ করতে পারতেন। এখানে যেহেতু সাদা দেখেন ডিটেক্ট করতে পারতেছে, অথবা আপনি আরও সহজে এটা অটো রিমুভাল দিলে আপনার এআই এটা খুব সহজে রিমুভ করে দিবে। দেখেন এখানে প্রসেসিং চলতেছে টোয়েন্টি সেভেন, এটা খুব ছোট ভিডিও, খুব দ্রুত হয়ে যাবে। এখন কি করব, বিহাইন্ড সামথিং কিছু একটা দেওয়ার চেষ্টা করব, সেটা হবে
আছেন। আজকের দিনটা যেন সবার জন্য আনন্দদায়ক আর সাফল্যের ভরপুর।
আমি পিছনে চেষ্টা করব একটা কুল কিছু দিতে, যেহেতু এটা good morning message, ওকে, তাহলে আমি একটু মর্নিং টাইপের কিছু আসবে।
Good morning বন্ধুরা,
তো তার জন্য কি করব, আমার এখানে এনাফ মিডিয়া নাই, এখান থেকে মিডিয়া সিলেক্ট করা থাকলে হ্যাঁ আপনি এখান থেকে লাইব্রেরিতে আসতে পারেন। তো দেখেন এই যে লাইব্রেরি আছে, লাইব্রেরি এখানে ক্লিক করেন, এখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন। লাইক সানরাইজ, অলমোস্ট আমি পূর্বে ট্রাই করতেছিলাম সানরাইজ। তো এখানে দেখেন একটা ভিডিও আছে, একটা আছে সিরিজ, আপনি যেটা মনে করেন। তো আমি দেখি এটা ট্রাই করে দেখি। তো এটা একটু সময় নেয়, অনেক সময় ডাউনলোড হতে সময় নেয়, সেটা ডিপেন্ড করে আপনি কী ধরনের নেট ইউজ করতেছেন। তো it's done.
আশা করি সবাই ভালো আছেন। আজকের
ভিডিওটা বোঝা যাচ্ছে না, আমি একটু সামথিং এরকম কিছু, যদি এটা ভার্টিক্যাল আমি দেখি আমাকে একটু ওদিকে সরাই দিই। Okay, that's it. And এটা ইমেজটাকে আমি একটু বড় করি, সামথিং লাইক আপনি এখানে বড় করতে পারেন, অথবা ভিডিওতে আসেন, বেসিকে এসে এখান থেকে স্কেলে করেও আপনি বড় করতে পারেন। হয়ে গেল। এখন এটাকে আপনি যেখানে রাখবেন, আমি সূর্যটাকে চাচ্ছি লাইক this. নাও
দিনটা যেন সবার জন্য আনন্দদায়ক আর সাফল্যের ভরপুর হয়।
ভিডিওতে খুব একটা মুভ নেই, আপনি ট্রাই করবেন সুন্দর ভিডিও দিতে।
তো
সকাল।
তো এটাই, আমি এখান থেকে এটাকে বাকি অংশটুকু ডিলিট করে দিই। ওকে,
শুভ সকাল।
okay, not bad, not good. So এভাবে আমরা খুব বেসিক কিছু দিয়ে আমাদের ভিডিওর কিন্তু অনেক কিছু চেঞ্জ করতে পারি।
Good morning বন্ধু।
এছাড়া আছে ইফেক্ট, আপনি এখানে ইফেক্টে আসেন, দেখেন ওখানে অনেক রকম ইফেক্ট আছে, লাইক this. তো আমি এটাকে নিয়ে এসে আমার ভিডিওতে ছেড়ে দিব। এখানে কোন অংশ এটা রাখবো আমি, লাইক
আর সাফল্যের ভরপুর হয়। নতুন কিছু শিখতে
নতুন কিছু শিখতে আমার এখানে ইফেক্টটা আসবে। তো আমি দেখেন আমি ইফেক্টটাকে ধরে তিনি ঠিক এখানে দিব,
নতুন কিছু শিখতে
শুধু হ্যাঁ ওই ওইটুকুই এখানে এসে ইন্ড হয়ে যাবে। আপনি চাইলে অনেক ধরনের ওকে, এছাড়া আছে সোনো ইফেক্ট, অন্যান্য ইফেক্টও এখানে আছে।
নতুন কিছু শিখতে
এছাড়া আছে ফিল্টার্স, ফিল্টার্স থেকে আপনি বিভিন্ন ধরনের ফিল্টার্স এখানে ইউজ করতে পারেন। যেমন আছে সব থেকে কমন যেটা ওপেন হ্যামার, এর কালার গ্রেডটা অনেক সুন্দর। যদিও এখানে অ্যাপ্লাই করে দেখি দেখি কেমন হয়। হুম, নাথিং চেঞ্জ, খুব একটা চেঞ্জ হয় নাই।
নতুন কিছু শিখতে আর আর সফল।
It's loading. ইফেক্টে যাই, এখান থেকে স্নো, আপনি যদি লেখেন স্নো, এখান থেকে যে স্নো আসতেছে, এটা উপরে দেন, উপরে দিলে এটা ডাউনলোড হবে। যদিও এটা স্নো দেওয়া এই ভিডিওতে ঠিক হচ্ছে কিনা জানি না। Good morning video. এছাড়া আছে রেইন, অনেক ধরনের ইফেক্ট আছে, আপনি এগুলো ট্রাই করতে পারেন কোনটা কখনো যায়। তো it's your creativity, আপনি কীভাবে ইউজ করতেছেন। এটা ডাউনলোড হচ্ছে, ওয়েট করি একটু। তো দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি এটাকে কোথায় রাখবো, এনিহোয়ার, আপনার এখানে, এখান থেকে
আজকের দিনটা যেন সবার জন্য আনন্দদায়ক
খুব একটা সুন্দর না। আপনি এখান থেকে স্ট্রেংথ বাড়াই দিতে পারেন, তারপরে স্পিড বাড়াই দিতে পারেন, কত স্পিডে এটা হবে। That's it.
আর সফল।
তো এটাই, এগুলোই হলো ফিল্টার অ্যান্ড ইফেক্ট আপনি এখানে ইউজ করতে পারেন। সো এছাড়া আছে টেক্সট, স্টিকার, এগুলো ইউজ করে আপনি সুন্দর সুন্দর অ্যানিমেশন তৈরি করতে পারেন। তো it's just a basic video. আপনি জাস্ট আপনার একটা নর্মাল ভিডিওকে কি সুন্দর করে কিভাবে আপনি একটা শর্টস বা রিলসে পরিণত করেন করতে পারেন, একটা সিম্পল টেকনিক এখানে দেখানো হলো। তো that's it for today and don't forget to subscribe. Bye.
A Z Tazy.